পরকিয়া যেন থেমে নেই ধূপগুড়িতে এবার সালিসি সবার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয় সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ছাকুয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়ার ডোপপাড়া এলাকায় যারা গেছে প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা মানিক দাস বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয় কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরক্রিয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী শুরু হয় সংসারে অশান্তি এ নিয়ে মাঝে মধ্যেই সালিসি সভাও হয়েছে বেশ কয়েকবার কি ঘটনা আদালত পর্যন্ত গড়ায় কিন্তু এর পরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক ভাসুর অবিবাহিত বাপি দাসের সঙ্গে দেখা করত স্ত্রী এদিকে স্বামী মানিক দাস স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে ত্বককে থাকত বৃহস্পতিবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় মানিকের হাতে এদিন সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে এরপর রাত পোহালেই শুক্রবার এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের উপস্থিতিতে সকলে বসে সালিসি সভা হয় সভায় পরক্রিয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামী সদ ইচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ধূপগুড়ি জুড়ে বিবাহিত স্বামী ছেড়ে আরেকজনের কাছে কেন যাচ্ছেন কেন যাচ্ছে যা ভাত কাপন দেয় না তো শরীরের কিছু হলে চিকিৎসা করে না বাধ্য তো যাইতে হচ্ছে তা আজকে কি হয়েছিল আজকে কালকের ঘটনা হচ্ছে কি হয়েছিল ওই যে কালকে ও কেরালা আজকে কেরালা যাওয়ার কথা ছিল তো বলছে দেখা দেখা করার জন্য তো ও ওইখানে গেছে আমি যাইনি মানে যাওয়ার সময় দেখছে আপনাদের কতদিনের সম্পর্ক এর সঙ্গে চার বছর চার বছর থেকে আপনার ছেলে মেয়ে কয়জন তো এখন আপনি ওর সঙ্গে চলে যাচ্ছেন আপনার নাম এই জায়গাটার নাম কী হয়েছিলে কি এই যে ওকে নিয়ে আমার কেস মামলা সব কিছু হয়েছে ওকে নিয়ে আমি জেলও খাই খাইতে আসলাম তার মধ্যে জেল খাইতে আসলাম এদের বাড়ি থেকে খুব দুঃসাদোষী ও প্রায় আমাকে বলে কম বেশি যোগাযোগ আছে তো যোগাযোগ আছে কালকে মনে করো এইখানে মনে করো দেখা হয়েছে হ্যাঁ দেখা হয় না ও আসবে আমি বলছি কালকে কেরালা চলে যাবো এদিকে এই থেকে আমি ইয়ে কয়া বলে চলে যাব বাস ওরা বললে ইয়ে করলো বাস হয়ে গেলো দশে বিশে মিলিয়ে বলছে নিতে হবে নিতে হবে নিয়ে চলে যাবে এখন নতুন করে সংসার নেব আর কি করবো তোমাকে আগে বিয়ে করছো আমি বিয়ে করিনি বিয়ে করিনি ছেলে আসছি কেছটো চলছে উপছ উঠাতে যাব তই কুল কি বুলি কি ঘটনা একো যদি খুব অনেক দিনের থেকে ওদের অবৈধ সম্পর্ক আছে তিন বছর তিন বছর হইলো মানে একুশ সালের ঘটনা যখন আমরা ধরি ওদেরকে ফোনে কথা বলতো ইয়ে করতো দেখা করতো বাস বাড়িতে জিগেরে শিখেরে দেখা করতো আমরা ধরে ফেলার পরে তো সালিশ মীমাংসা হয়েছে তার হওয়ার পরে ছেলেটার নামে কেস হয়েছে তবুও এই কেস চলাকালীনও ইদানিংও ওরা এই সম্পর্ক রাখতে গোপনভাবে মোবাইলে কথা বলে ওদের ফেসবুকে কথা বলে ফেসবুকে ইয়ে দিয়ে পাঠায় কী কী ওগুলো সব আমার কাছে আসে অসুবিধা নেই এই জোগাড় করে ধরার পরে আমি অনেক কয়েকদিন ফলো করি আমি একা মানুষ এইখানে তো বাড়িতে পাতলা ফলো করতে করতে কালকে আমি নিজের হাতে নাতে রাত্রিবেলা ধরে ফেলছি আমাকে দেখে ছেলেটা দৌড়াচ্ছে আমি অল্পের জন্য ওকে মানে ধরতে পারিনি এতদিন থেকে আপনারা আপনি জানতেন যে ওদের সম্পর্ক আগে তো জানতাম হ্যাঁ আজকে যেতে হচ্ছে কেন আজকে এটা হচ্ছে কালকে ধরে ফেলার পরে আমি তো ধরার জন্য কয়েকদিন থেকে অপেক্ষা করতেছি কোন দিন ধরতে পারি কোন দিন ধরতে পারি ওদের কোপন সময় যদি দেখা করে ওইটাই আমি সঠিক সময় ধরতে পারি না কালকে হাতে নাতে আমি ধরে ফেলছি ওদেরকে আপনি কি তাহলে সহজে আপনার নাকি হ্যাঁ তাহলে ওরা যদি আমার সঙ্গে যদি সম্পর্ক ভালো না রাখে বা সম্পর্ক না রাখতে চায় ওরা যদি ওইদিকেই সুখে থাকে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই ওর সঙ্গে যদি সম্পর্ক রেখে যদি সুখে শান্তিতে থাকে আমার কোনো আপত্তি নেই আপনার ছেলে মেয়ে আছে আমার ছেলে একজন আছে বাচ্চাটা কার পক্ষে থাকবে বাচ্চাটা এখন আমার পক্ষেই থাকবে মনে ও দাদুর বাড়িতে ও দাদুরা যদি মানে ইয়ে করে এতদিন তো দাদুর বাড়িতেই থাকে যদি রাখে থাকবে আর যদি না রাখে তাহলে আমার এখানে থাকবে আমার কোনো আপত্তি নেই কেন আমার বাচ্চা কত বছর বাচ্চা বাচ্চা সাড়ে আট বছর বয়স কী নাম আপনার আমার নাম মানিক দেবদাস